কিছুদিন চিকিৎসার পর লন্ডন থেকে ফিরে আসছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবং ওনার এই আগমনকে উপলক্ষ করে আপনি জেনেছেন, এর মধ্যে দেখেছেন যে BNP নেতা কর্মীদের মধ্যে একটা ব্যাপক সাড়া পড়েছে। আপনি কেবল এই সাড়াটা, এটা কিন্তু কেবল যে ফিজিক্যাল সাড়াটা পড়েছে, প্রচুর লোক এয়ারপোর্টে গিয়েছে, এটাই নয়, কিন্তু আমার ধারণা দেশব্যাপী BNP র রাজনীতিতেও ওনার এই আগমনটা বেশ একটা গুরুত্ব বহন করবে এবং একটা গতি, বাড়তি গতি নিয়ে আসবে বলে আমার ধারণা। এবং আপনি কি পরিবর্তন হতে পারে বলে অথবা কি গতি আসতে পারে বলে আপনি মনে করছেন? একটা জিনিস আমার ধারণা, যেটা BNP চেয়ারপারসন যেভাবে গিয়েছিলেন, এখন ইনি নিশ্চয়ই অতটা অসুস্থ নন, এখন অনেকটা পরিবারের সঙ্গে মিলিত হয়েছে। মানুষের রোগ শোক তার মনের উপরও নির্ভর করে। উনি ওনার পরিবারের সঙ্গে দীর্ঘ সময় থেকেছেন, এবার এটাও ওনার মধ্যে এক ধরনের উদ্দীপনা হিসেবে কাজ করতে পারে। তো আপনি কি মানে সামনে BNP রাজনীতিটা আপনি কেমন দেখছেন খালেদা জিয়ার সক্রিয় উপস্থিতিতে?
ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকে চমৎকার একটা টপিক আপনি অবতারণা করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনার মতো একজন জনপ্রিয় সাংবাদিক, একজন সিনিয়র সাংবাদিক, আপনি পরিচিত মুখ, এবং আপনার চ্যানেলে আমাকে সংযুক্ত করার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেগম খালেদা জিয়ার আগমন, আপনি যেটা বলেছেন যথার্থই বলেছেন যে সেটি নিয়ে দেশব্যাপী বিশেষ করে BNP র নেতাকর্মীদের ভিতরে এক ধরনের প্রাণচঞ্চল এবং এক ধরনের কি বলা যায় একটা আনন্দ, এটি বিরাজ করছে। আমি একটু শুরু করি, সেটা যে সময়টা উনি গিয়েছিলেন লন্ডনে, আপনি জানেন যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন এবং বিগত সরকার, বিশেষ করে ফ্যাসিস্ট সরকার, তাকে অমানবিকভাবে মানসিক এবং শারীরিকভাবে টর্চার করেছে। আমি মানসিক বলছি এই কারণেই, আপনি জানেন যে তার ছোট ছেলে, মানে একজন মায়ের কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে তার সন্তান, এবং তার সন্তান একটি মালয়েশিয়া থাকা অবস্থায় মৃত্যুবরণ করে এবং তাকেও বিভিন্ন টর্চারের মধ্য দিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়। এবং সেই সময় যদিও একটি, আমি বলবো যে একটা নাটক তৈরি করেছিল শেখ হাসিনা তার কাছে দেখতে যাওয়াকে কেন্দ্র করে, এটা আপনি নিজেও জানেন এবং দেশবাসীও জানেন। তো এটি একটি মানসিক পীড়া তার ভেতরে ছিল এবং একই সাথে তার দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত যে বাড়িটি তার জীবনের সাথে সরাসরি সম্পর্কযুক্ত, এবং সেখান থেকে তাকে অন্যায়ভাবে উচ্ছেদ করার যে পরিকল্পনা এবং পরিকল্পনা সেটি পরবর্তীতে বাস্তবায়ন, যেটি শেখ হাসিনা তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে আমার উদ্দেশ্য যেটা ছিল সেটা আমি সফল হয়েছি।
এরকম একটি পরিস্থিতিতে উনি দীর্ঘদিন যাবৎ কারাবাস করেছেন এবং একই সাথে উনি শারীরিকভাবে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। এরকম একটি বয়োজ্যেষ্ঠ মহিষী একজন নারী যিনি বাংলাদেশের রাজনীতিতে অনেক ভূমিকা রেখেছেন এবং তাকে অন্যায়ভাবে, অর্থাৎ আমি মনে করি বেগম খালেদা জিয়াকে প্রকারান্তরে তার উপরে অনেক হামলাও হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আপনি দেখেছেন যে সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে এবং অনেক অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েও এই মহিষী নারী তার রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আপোষহীন নেত্রী হিসেবে উনি খেতাব পেয়েছিলেন। আপনি জানেন যে 1990 সালে এরশাদ বিরোধী আন্দোলনে, বিশেষ করে 82 সাল থেকে এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতা অন্যায়ভাবে দখল করে, তখন থেকে কিন্তু উনি আপোষহীন নেত্রী হিসেবে কিন্তু আখ্যায়িত হচ্ছেন এবং রাজনৈতিক ময়দানে উনি তার স্ব অবস্থানটাকে সে ধরে রেখেছিলেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম খালেদা জিয়া শুধুমাত্র বাংলাদেশের আপোষের নেত্রী বিষয়টি এরকম নয়, একজন সংগ্রামী নেত্রী হিসেবে সাউথ এশিয়া রিজনে তার নামটি আমার মনে হয় আগামীতে হয়তোবা এটি আরো বেশি জোরালোভাবে উচ্চারিত হবে। এখন আমি আসি যে অবস্থায় উনি লন্ডনে গিয়েছিলেন, উনি শারীরিকভাবে খুব অসুস্থ ছিলেন এবং অনেকগুলো কারণ আছে এর পেছনে। একটি কারণ আমি অলরেডি উল্লেখ করেছি, তার ছোট ছেলে মৃত্যুবরণ করার মধ্য দিয়ে এবং তার বড় ছেলে জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে পরবাসে ছিলেন এবং তার উপরে শারীরিক নির্যাতন হচ্ছে এবং মায়ের সাথে তার কোনোভাবেই সাক্ষাৎ ছিল না। এই সমস্ত কারণে আপনি দেখবেন যে এবং এর মধ্য দিয়ে তার ভেতরে এক ধরনের মানসিক যন্ত্রণা এবং শারীরিক যন্ত্রণা, এটিকে উনি কিন্তু স্যাক্রিফাইস করেছেন বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। উনি লন্ডনে যখন গিয়েছেন দীর্ঘদিন যেহেতু জনাব তারেক রহমানের সাথে ওনার সাক্ষাৎ ছিল না, আমি মনে করি যেদিন লন্ডনে উনি পৌঁছেছেন মানসিকভাবে উনি কিছুটা স্বস্তি পেয়েছেন। তার সন্তান, তার সন্তানের ওয়াইফ এবং তার নাতি, তাদের সাথে তার যেহেতু একটা সম্পৃক্ততা হয়েছে, আমি মনে করি যে সেই জায়গায় মানসিকভাবে কিছুটা স্বস্তি ছিলেন এবং একই সাথে একটা উন্নত চিকিৎসা উনি পেয়েছেন, যে চিকিৎসার মধ্য দিয়ে উনি শারীরিকভাবে কিছুটা উপকৃত হয়েছে এবং শারীরিকভাবে উনি কিছুটা আপনার সুস্থতার দিকে গিয়েছেন। যদিও বয়স বিবেচনায় এটি স্বাভাবিক যে ঠিক আগের মতো উনি হয়তো সেই শক্তি সামর্থ্য এই মুহূর্তে হয়তো ধারণ করেন না, কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এত কিছুর পরও উনি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উনি তার পুরো জীবনটা কিন্তু উনি বিলিয়ে দিয়েছেন, বলা যায় উৎসর্গ করেছেন। আপনি 1971 থেকে শুরু করে আপনি যদি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, তখন কিন্তু উনি তার দুটি সন্তান নিয়ে তখনও কিন্তু উনি নিরাপত্তাহীনতায় বসবাস করেছেন, অর্থাৎ দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। এবং আপনার মনে থাকার কথা মাসুদ ভাই, সেটি হচ্ছে এরকম যে বেগম খালেদা জিয়া যে 5 তারিখে আসছেন, এই আশাকে কেন্দ্র করে আমার খুব ভালো লাগার একটা জায়গা হচ্ছে যখন এই যে বিমানে উনি আসবেন সেই বিমানটা কিন্তু বেসিক্যালি ল্যান্ড করার কথা প্রথমে সিলেটে, এবং তাকে কেন্দ্র করে এটি ল্যান্ড করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল আপনার ঢাকা এয়ারপোর্টে, কিন্তু এটাকে উনি এগ্রি করেন নাই, উনি সিলেটেই কিন্তু অবতরণ করছেন এবং সেখান থেকে পরবর্তী ঢাকায় আসবেন। অর্থাৎ একজন মানুষ যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের নেত্রী, যিনি সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী, ইনি কিন্তু মানুষের কষ্টকে এই বয়সেও উনি কিন্তু কখনোই চান নাই যে তার কারণে মানুষ কষ্টের শিকার হোক। আমি এই সমস্ত বিবেচনায় যেটা মনে করি যে তাকে বাংলাদেশের কোনো এক সময় হয়তো আরো অনেক বেশি অন্যান্য রাজনৈতিক বিশ্লেষক যারা তাকে মূল্যায়ন করবেন এবং বাংলাদেশের মানুষ তাকে প্রতিটি মুহূর্তে মূল্যায়ন করেছেন। আপনি দেখেছেন যে বিগত দিনে যতগুলো নির্বাচনী আসন উনি দাঁড়িয়েছেন সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কোনো আসন উনি কিন্তু কখনোই পরাজিত হন নাই, যেটা অপরাপর অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের ক্ষেত্রে সেটি ঘটেছে। এখন আমি আসি যে বাংলাদেশে উনি আসছেন 5 তারিখে, এটি আসলে বাংলাদেশের বিশেষ করে BNP পন্থী রাজনীতি যারা করেন, কর্মী সমর্থক নেতৃবৃন্দ যারা, এরা যে শুধুমাত্র উজ্জীবিত হয়েছেন, এরা যে শুধুমাত্র আনন্দিত হয়েছেন, বিষয়টা এরকম নয়। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি বাংলাদেশের অপরাপর সকল রাজনৈতিক দল বেগম খালেদা জিয়ার প্রতি এই শ্রদ্ধাটুকু তাদের রয়েছে যে অ্যাটলিস্ট উনি জাতীয় ঐক্যের প্রতীক, এবং বিগত দিনে কিন্তু এই দৃষ্টান্ত উনি রেখেছেন। এবং আমার বিশ্বাস যে উনি ওনার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক যে একটি অনৈক্য এবং ঐক্যর যে একটি বিতর্ক তৈরি হয়েছে, আমার ধারণা ওনার আগমনের মধ্য দিয়ে এবং ওনার দেশে উনি যখন আসবেন এবং এটাকে কেন্দ্র করে একটি ঐক্যর দিকে কিন্তু বাংলাদেশ যাবে এবং সেটি ওনার পক্ষেই সম্ভব। আমি সেই দৃষ্টিকোণ থেকে মনে করি যে আমাদের আগামী দিনে এখনো আমরা একটা ক্লান্তিকাল অতিক্রম করছি। 5 তারিখ, এই যে অগাস্টের 5 তারিখের পর বাংলাদেশ একটা নতুন মেরুকরণে চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকারের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আমার ধারণা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা মহোদয় যারা আছেন এবং অপরাপর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তারা নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার যে আপনার যে সমস্ত সকল ইস্যুকে কেন্দ্র করে উনি হয়তো সবার সাথে ক্রমান্বয়ে, আমার ধারণা যে ক্রমান্বয়ে হয়তো একটি মতবিনিময় হবে, সেটি বড় স্কেলে না হোক ছোট স্কেলে, এবং আমার বিশ্বাস একটি ঐক্যমতে বাংলাদেশ পৌঁছবে এবং যেটা আমাদের সবারই জন্য খুব কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত, যেটি 5ই অগস্টের যে স্পিরিট সেটিকে ধারণ করে। আমি মনে করি যে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার বিদেশ থেকে সুস্থতার মধ্য দিয়ে ফেরত আসা, এটি একটি জাতীয় ঐক্য তৈরি করবে, যে ঐক্যের মধ্য দিয়ে আগামী একটি নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের দীর্ঘদিনের যে কাঙ্ক্ষিত ভোট না দেওয়ার যে বেদনা সেটির অবসান ঘটবে এবং প্রকৃত অর্থেই একটি নির্বাচিত জনপ্রতিনিধির মধ্য দিয়ে বাংলাদেশ ঠিক আগের জায়গায় নয়, পূর্বের ভুল ভ্রান্তিগুলোকে অতিক্রম করে একটা সুস্থ ধারার রাজনীতি এবং রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে সামনে, আমার বিশ্বাস যেটা BNP ও দিয়েছে 31 দফা এবং বর্তমান সরকার যে সকল উদ্যোগ গ্রহণ করেছে, ঐক্যমতের যে কমিশন, এর সাথে সমন্বয় করে আমার মনে হয় যে বাংলাদেশ একটি সঠিক জায়গায় অগ্রসর হবে। এটি আমি মনে করি যে তার আগমন এই জায়গাতে আরো এক ধাপ এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
জি, আরেকটা প্রসঙ্গ এখানে এসেছে যে আপনি জানেন যে এর মধ্যে নির্বাচন কবে হবে কি হবে না সেটা নিয়ে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। কিন্তু সরকার বারবারই বলছেন, সরকার প্রধান বিশেষ করে, যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এবং BNP র পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং BNP র সঙ্গে প্রধান উপদেষ্টার সর্বশেষ যে বৈঠক ছিল সে বৈঠক থেকে বের হয়ে এসে এই নির্বাচন তারিখ সংক্রান্ত প্রসঙ্গে BNP র মহাসচিব বলেছেন যে আলোচনায় তারা একেবারে সন্তুষ্ট হতে পারেননি। তো এই যে বিতর্কটা নির্বাচনের তারিখ নিয়ে, ডিসেম্বর নাকি ডিসেম্বরের পরে, এই বিতর্কটা সামনের দিকে আমার ধারণা যে আরো যাবে। কারণ এর মধ্যে আমরা দেখলাম যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকাল পর্যন্ত সমর্থন দেওয়া হবে না, ঠিক হবে না। এই কথাটার মাঝখান থেকে কিন্তু মনে হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে দেশের প্রধান যে রাজনৈতিক দল BNP র সঙ্গে অন্তর্বর্তী সরকারের একটা যেন বিরোধ অথবা মুখোমুখি অবস্থান আমি দেখতে পাচ্ছি। আপনিও কি এ ধরনের কোনো শঙ্কা দেখতে পাচ্ছেন কিনা? এবং যদি শঙ্কা সেরকম হয় তাহলে সেটার সমাধানটা কিভাবে হওয়া উচিত বলে আপনি মনে করেন? এবং এক্ষেত্রেও কি বেগম খালেদা জিয়ার উপস্থিতি কোনো ভূমিকা রাখবে কিনা, খালেদা জিয়া কিছু বলবেন কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ মাসুদ ভাই, আপনি আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রসঙ্গ নিয়ে আসছেন। এটি সত্য যে নির্বাচন নিয়ে তারিখ নিয়ে এক ধরনের বিতর্ক রয়েছে এবং সেই বিতর্কের মধ্য দিয়ে সর্বশেষ বড় রাজনৈতিক দল হিসেবে BNP র প্রতিনিধি, বিশেষ করে মহাসচিব সহ অন্যান্য যে স্ট্যান্ডিং কমিটির মেম্বার সহ যারা গিয়েছেন, সেখানে তারা মিডিয়াতে বলেছেন যে তারা সন্তুষ্ট, মোটেও সন্তুষ্ট নন। শব্দটি যদি আমি কোট এবং আনকোট করি, এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি গঠিত হচ্ছে বেসিক্যালি আমি জানি না যে সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো শব্দ ছিল না। এটা আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে 13 অ্যামেন্ডমেন্টের যে রেফারেন্স, অর্থাৎ 106, এটাকে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স হিসেবে এটাকে প্রতিস্থাপন করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে অ্যাজ ওয়েল অ্যাজ কেয়ারটেকার গভর্নমেন্টের যেরকম 3 মাস একটা মেয়াদ ছিল, এটি হয়তো নির্দিষ্ট না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার মানে নির্বাচনকালীন বা একটি জরুরি ভিত্তিতে সরকার গঠিত হচ্ছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের ডেট নিয়ে এর আগেও আপনি দেখবেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে 18 মাসের ভিতরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। 18 মাস যদি ধরে হয় তাহলে ডিসেম্বরে সম্ভবত 18 মাস পূর্ণ হয়। আপনি একটা জিনিস দেখবেন যে এটাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা এক ধরনের বক্তব্য দিয়েছেন এবং নতুন রাজনৈতিক দল যারা গঠন করেছেন তারা বলেছেন যে বিচার সম্পূর্ণ না হওয়া এবং সংস্কার সম্পূর্ণ না হওয়া, এই কথাগুলো আসলে মানুষের ভিতরে এক ধরনের আশঙ্কা এবং শঙ্কা তৈরি করেছে। ঠিক একইভাবে বড় রাজনৈতিক দল হিসেবে BNP র ভেতরে সেটি করাটা অস্বাভাবিক নয়, কারণ BNP দীর্ঘদিন যাবৎ কিন্তু এই হাসিনা সরকার যখন ছিল তখনও তারা নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষের জন্য কিন্তু আন্দোলন করেছে এবং দীর্ঘ 15 বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই। একটা আকাঙ্ক্ষা মানুষের ভিতরে এক ধরনের মানে বলা যায় যে এক ধরনের অসন্তুষ্টি এবং চরম অসন্তুষ্টি যেটা আউটবাস্ট হয়েছে। এখন এখানে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা, এই কথাগুলো কিন্তু যেমন রাজনৈতিক দলের ভিতরে একটা বিতর্ক তৈরি করেছে এবং জনমনেও কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি করছে। আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে প্রফেসর ইউনূসের এই সরকারকে 29 সাল পর্যন্ত এবং যতদিন উনি চান ততদিন রাখা, এরকম বিভিন্ন সাইড লাইনে কিন্তু অনেকগুলো আলোচনা চলে আসছে। এবং বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা তো সরাসরি বলেছেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম উনি বলেছেন যে 5 বছরের জন্য এই সরকার থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি আপনি এই সরকারটা আসলে দেখতে হবে যে কি ধরনের সরকার, এই সরকারটা নির্বাচিত সরকার নয়, তবে এই সরকার মনোনীত সরকার, জনগণ এবং রাজনৈতিক দল এই সরকারকে মনোনীত করেছে, সমর্থন দিয়েছে। আমি মনে করি যে এখনো পর্যন্ত BNP বড় রাজনৈতিক দল হিসেবে আমি আমার ব্যক্তিগত উপলব্ধি হচ্ছে যে তারা অনেক ধৈর্যশীল ভাবে এই জিনিসটি কিন্তু তারা অ্যাড্রেস করছেন এবং প্রতিনিয়ত তারা নির্বাচনের রোড ম্যাপের কথা বলছেন। আমার ধারণা তাদের মধ্যেও শঙ্কা রয়েছে যে নির্বাচনটি আসলে যথোপযুক্ত সময়ে সঠিক সময়ে হবে কিনা, কারণ অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে আপনি যদি আমি দেখি যে জামাত ইসলাম তারা বলেছে যৌক্তিক এবং তারা রমজান মাসের আগে নির্বাচনের কথা বলেছে, কিছুদিন আগে আমি একটা স্টেটমেন্ট দেখলাম। এবং NCP যে নতুন দল গঠিত হচ্ছে, যেটা আমি মনে করি যে সরকারেরই একটি অংশ NCP, যেহেতু NCP র একটা অংশ রাজনৈতিক দলের যিনি কনভেনার হয়েছেন উনি কিছুদিন আগেও ছিলেন এবং তাদের প্রতিনিধি এখন পর্যন্ত উপদেষ্টা হিসেবে রয়েছে। তার মানে আপনি যদি প্রফেসর ইউনূস স্যারের বক্তব্য শোনেন তাহলে উনি প্রতিনিয়ত বলেছেন যে এই ছাত্ররা আমাকে এই জায়গায় বসিয়েছে, তার মানে তাদের ব্লেসিং নিয়ে কিন্তু এই রাজনৈতিক দলটি গঠিত হচ্ছে। অর্থাৎ আমি যেটা মনে করি যে 1/11 সরকার যখন 2 বছর বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছিল এবং নেয়ার পরে যখন অর্থনৈতিক অবস্থাটা প্রচন্ড নাজুক ছিল, আপনি জানেন, এবং একটা পর্যায়ে তারা কিন্তু এই অর্থনৈতিক দুরবস্থার কারণে কিন্তু ক্ষমতা থেকে যাওয়ার আগে নির্বাচনটা দিয়েছিল। আমি মনে করি প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকারটি গঠিত হয়েছে তাদের দুটো জিনিস খুব গুরুত্ব দেওয়া উচিত। একটা হচ্ছে সেফ এক্সিট, আরেকটু হচ্ছে যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দেওয়া।